স্বাগতম সবাইকে। আজ আমরা আসছি আশার আলো রিভারভিউ পার্কে। এটি একটি নতুন পর্যটন কেন্দ্র। এটি স্থানীয় বাসিন্দা ও ভ্রমণ পিপাসুদের জন্য একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আশার আলো রিভারভিউ পার্কটি নদীর তীরে অবস্থিত, যা দর্শনার্থীদের জন্য একটি মনোরম পরিবেশ সৃষ্টি করে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এখানে নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সুযোগ রয়েছে, যা পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো উপযুক্ত স্থান।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর
সকল শ্রেণীর মানুষদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে।
ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি শেষ
এই পার্কটির মূল সৌন্দর্য ফুটে ওঠে রাত্রে। চারপাশে আলোয় আলোকিত হয়ে এক আলাদা সৌন্দর্য উপহার দিয়ে থাকেন দর্শনার্থীদের এবং সামুদ্রিক খাবার সহ বিভিন্ন ধরনের ফাস্টফুডের আয়োজন থাকে। পাশে সুন্দর বসার জায়গা রয়েছে এবং ছবি তোলার জন্য ফটো ফ্রেমগুলো আসলেই অনেক সুন্দর।
সৈয়া সৈয়া
এই পার্কে বিশেষ করে ছুটির দিনে বেশি দর্শনার্থীদের ভিড় থাকে।
সৈয়া সৈয়া সৈয়া।
পরিবার নিয়ে কোয়ালিটি টাইম পার করার জন্য আশার আলো রিভারভিউ পার্কটি সেরাদের তালিকায় থাকবে। খুলনার মানুষদের জন্য এক আদর্শ জায়গা হিসেবে পরিচিতি পাচ্ছে প্রতিনিয়ত। তবে বেশিরভাগ দর্শনার্থী রাত্রে ভিড় করে থাকে। তার কারণ হলো রাত্রের আশার আলো আলোয় আলোকিত হয়ে থাকে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
স্থানীয় প্রশাসন এবং বাংলাদেশ নৌবাহিনীর সহযোগিতায় পার্কটির উন্নয়ন অব্যাহত রয়েছে এবং পর্যটকদের জন্য আরও সুযোগ সুবিধা বৃদ্ধি ও নিরাপত্তা রয়েছে।
তুমি তোমার দু চোখে
পাশে জলাশয়ের উপরে একটি ব্রিজ ছিল। ব্রিজের জন্য আশার আলো সৌন্দর্যের দিকে এগিয়ে। পার্কটির মূল আকর্ষণ হলো ব্রিজ। জলাশয়ে নৌকা চালানোর ব্যবস্থা ছিল শুধুমাত্র দর্শনার্থীদের জন্য।
একা একা ছুঁয়ে যায় তবু কখন।
সে যদি বলি সে সবই তোমারই, দু চোখে
আশার আলো রিভারভিউ পার্কটি খুলনা জেলার খালিশপুর থানার চরেরহাট এলাকায় অবস্থিত।
বলি সে
খুলনা শহর থেকে পার্কে পৌঁছাতে হলে প্রথমে আলমনগর মোড়ে যেতে হবে। সেখান থেকে রিক্সা বা অটোরিকশায় চরেরহাটে খেয়াঘাট পর্যন্ত যেতে পারেন। স্থানীয়রা সাধারণত এই রুট ব্যবহার করে পার্কে পৌঁছান এবং পার্কে প্রবেশের জন্য কোনো রকম এন্ট্রি ফি নেওয়া হয় না।
দু চোখে ভেসে যাওয়া নীলামা, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আমি আমিতে ভাসিনি কোনো দিনও।
ছুটির দিন বাদে আসলেই আমার মনে হয় সবথেকে ভালো হয়, কারণ ছুটির দিনে প্রচুর ভিড় থাকে এবং কোনো জায়গায় খালি থাকে না।
তুমি তোমার দু নীল ছুঁলে, আজও আমার
তবে কোনো রকম বিরক্তি ফিল হবে না, নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারেন বন্ধু এবং পরিবার নিয়ে।
চিঠি।
এই ব্রিজের উপর সবাই চায় একটু সুন্দর করে ছবি তুলতে এবং দেখছিলাম প্রচুর ভিড় ছিল। বর্তমানে এই সময় জলাশয়ে পানির পরিমাণ খুবই অল্প ছিল এবং ব্রিজ দিয়ে পানিতে নামার জন্য সিঁড়ি থাকে। তবে পানি না থাকায় আমি নিচে নেমে ব্রিজের ফুল ভিডিও করি এবং ব্রিজের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করি। পাশে বটগাছের দেখা পেলাম। বটগাছে ঝুলানো মরিচবাতিতে বটগাছ দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল এবং পাশে ছেলেরা গানের আসর দিয়ে সময়টাকে উপভোগ করার চেষ্টা করে। অবশেষে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।